নমস্কার। 2025 সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে আজকে বার্ষিক রাশিফলের অনুষ্ঠানে আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নতুন বছর অনেক সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের নিয়ে আসুক এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি। যাদের কন্যা রাশি তাদের বার্ষিক রাশিফল কিরকম কি বার্তা আনছে চলুন আমরা জেনে নেব। কন্যা রাশি যার অধিপতি হচ্ছে এখানে বুধ। মেজর কিছু প্ল্যানেটের পজিশন চেঞ্জ হওয়া একটা দুর্দান্ত পজিশন তৈরি করতে চলেছে, একটা পরিস্থিতির একটা হেরফের তৈরি করতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতি আপনাদের নবমে অবস্থান করছে এবং তার দৃষ্টি থাকছে আপনার রাশিতে তৃতীয় এবং পঞ্চমে। শনির দৃষ্টি থাকছে আপনার রাশির ওপরে অষ্টমে, দ্বাদশে এবং তৃতীয়। 29শে মার্চের পরে শনির ঘর পরিবর্তন, রাশি পরিবর্তন হবে। কুম্ভ রাশি পরিত্যাগ করে শনি মহারাজ তিনি অবস্থান করবেন মীন রাশিতে এবং সেটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই থাকবেন। আর রাহুর অবস্থান তো 18ই মে, রাহু একদম কুম্ভের ঘরে, আর কেতু চলে আসছে যেটা হলো সিংহের ঘরে। আর একটা বিষয় সব থেকে মেজর জিনিস যেটা আমি দেখতে পাচ্ছি স্বাস্থ্যের জায়গায়, এখানে কিন্তু অনেকখানি পরিবর্তন আসতে চলেছে। যদি স্বাস্থ্যের জায়গায় প্রথমেই আমরা দেখি তাহলে সেখানে দেখা যাবে কিন্তু আরোগ্য লাভ হওয়া, রোগ নিরাময়ের একটা পরিস্থিতি কিন্তু আগামী দিনে কন্যা রাশির জন্য একটা ভালো পজিশন তৈরি করছে। তবে মনে রাখতে হবে জানুয়ারি মাসে যেটা সপ্তমে কিন্তু রাহু থাকছে, আপনার জানুয়ারি মাসে কেতু অবস্থান করছে আপনার দেখা যাচ্ছে পুরো রাশিতে, থার্ড হাউসে বুধ, চতুর্থে রবি, শনি শুক্র ষষ্ঠে, খুব ভালো পজিশন, শনি শুক্রের সঙ্গে যুক্ত হয়ে থাকবে আপনার নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে, সেখানে বৃহস্পতি। আর মঙ্গল আপনার অষ্টমপতি এবং আপনার তৃতীয় পতি মঙ্গল কিন্তু একাদশে একদম বছরের শুরুতেই দেখা যাচ্ছে নিচস্থ, অর্থাৎ একাদশে মঙ্গল নিচস্থ। এই যে মঙ্গল নিচস্থ হওয়া আপনার অষ্টমপতি এবং তৃতীয় পতি, সেখানে কিন্তু একটু সজাগতা আপনাকে অবলম্বন করতে হবে। যাদের কোনোভাবে কোনো অপারেশনের চিন্তাভাবনা আছে, আমি বলবো একটু পিছিয়ে গেলে অবশ্যই সেখানে ভালো ফল আপনারা লাভ করবেন। কিছু ক্ষেত্রে পেটের সমস্যা, মস্তিষ্কের মাথার ওপরে একটা চাপ, বা যাদের মাইগ্রেনের কোনো সমস্যা আছে, নার্ভের শিরার যদি কোনো সমস্যা থাকে, সেগুলো কিন্তু একটু বাড়তে পারে। বিদ্যার্থীদের জন্য সময়টা এবার কেমন যাবে চলুন আমরা এই বছর বিশেষ করে 2025 সাল আপনাদের কন্যা রাশির জন্য কেমন আসতে চলেছে। দেখুন, একদম ভালো করে যদি দেখা যায় তাহলে সেখানে বিদ্যার্থীদের কিন্তু ফলাফল লাভের জায়গা বা ফল বা রেজাল্টের যে পজিশন কিন্তু আগামী দিনে ভালো হবে। স্কুল কলেজের বিভিন্ন পরীক্ষা আছে, যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা আইআইটি, জয়েন্ট এন্ট্রান্স, মেডিকেল বোর্ডে পরীক্ষা দিতে চলেছেন, বিভিন্ন ধরনের কারিগরি টেকনিক্যাল লাইনে পরীক্ষা, অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং লাইনে আপনি যদি ইঞ্জিনিয়ারিং লাইনে পরীক্ষা দিতে চলেছেন, তাহলে সেখানে কিন্তু অবশ্যই ফলাফলের দিকটা কিন্তু আগামী দিনে ভালো হতে চলেছে। তবে মনে রাখতে হবে শনি এবং শুক্রের এই যে আপনার দ্বিতীয় পতি এবং আপনার নবমপতি ভাগ্যাধিপতি শুক্র যখন ষষ্ঠে অবস্থান করছে শনির সঙ্গে, এই সময়টা 29শে মার্চের আগে পর্যন্ত খুব ভালো সময়। এখানে নতুন যেমন বিদ্যার একটা পজিশন আপনাদের খুব ভালো হবে, সেখানে উন্নতি এবং তার মান যেমন বাড়বে। পাশাপাশি মনে রাখতে হবে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আগামী দিনে পরীক্ষার্থী আছেন, যারা আছেন, যারা চাকরি প্রার্থী আছেন, তাদের কিন্তু নতুন কর্মের যোগাযোগ কিন্তু অবশ্যই বাড়িয়ে দিচ্ছে। এবার চলে আসছি আপনাদের কর্মভাব এবং আপনাদের উপার্জনের জায়গাটা কেমন থাকবে। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে কর্মের জায়গা খুবই ভালো আছে, দুর্দান্ত পজিশন আছে। নতুন কর্ম পাওয়ার যেমন সুযোগ সুবিধা আপনাদের থাকবে, যারা অলরেডি কোনো কাজে আছেন সেখানেও তাদের ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া, পদোন্নতি, পদমর্যাদা, এগুলো কিন্তু বেশ ভালো আছে। আপনি একটা বলা যেতে পারে একটা সুনজরে আসবেন। যারা প্রশাসনিক বিভাগ, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টরে কাজকর্ম করছেন, তাহলে সেখানে কিন্তু আপনার এই কাজের যোগাযোগ, আপনার প্রসার কিন্তু বাড়বে। যারা অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে কাজ করেন, ডাক্তার, উকিল, ব্যারিস্টার যারা আছেন, যারা ট্যাক্স কনসালটেন্সি দিয়ে থাকেন, যারা অ্যাস্ট্রোলজার আছেন, এই ধরনের পেশার মানুষদের জন্য কিন্তু খুবই ভালো। বাচক শিল্পী, সঙ্গীত শিল্পী, নাট্য, থিয়েটার, যারা অভিনয়, সাংস্কৃতিক জগৎ, শিক্ষা জগতের এবং যারা বিশেষ করে আমি বলছি সায়েন্স, টেকনোলজি এই ফিল্ডে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। যারা খেলোয়াড় আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সময় আছে। অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যারা প্রশাসনিক বিভাগে কাজের জন্য চেষ্টা করছেন, সামরিক বিভাগ, যারা পুলিশ প্রশাসন ইত্যাদি এই ফিল্ডে যারা আছেন বা কাজের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা অবশ্যই বাড়তে চলেছে। তবে মনে রাখতে হবে 21শে জানুয়ারি পর্যন্ত মঙ্গল নিচস্থ আছে, অর্থাৎ আপনার তৃতীয় পতি এবং অষ্টম পতি, সেখানে কিন্তু বাইরে যারা বিশেষ করে কাজে আছেন সেখানে আমি বলবো একটু ঝুঁকিপূর্ণ একটা পরিবেশ আসতে পারে, সেখানে বাড়তি একটা চাপ বা প্রেশার কিন্তু আপনার ওপর পড়তে পারে, সেখানে কোনো কারণে ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়তে পারে, অর্থাৎ আপনার কর্তৃপক্ষ, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বা কলিগদের সঙ্গে এখানে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেগুলোকে আপনাকে একটু দেখে বুঝে চলতে হবে। আদারওয়াইজ 21শে জানুয়ারির পর থেকে কিন্তু খুবই ভালো হতে শুরু করবে। কন্যা রাশির জন্য অনেক সুযোগ সুবিধা, কর্মের নতুন যোগাযোগ, অস্থায়ী কাজের স্থায়ী হওয়া এবং পদমর্যাদা, পদোন্নতি, মান সম্মান বৃদ্ধি, বদলি সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় এখানে কিন্তু একটা সুযোগ, একটা ভালো পরিস্থিতি তৈরি হতে চলেছে।
ব্যবসায়
বাণিজ্যে আছেন বা স্বাধীন পেশায় যারা আছেন তাদের জন্যও কিন্তু খুব ভালো সময়। তবে আমি বলবো ইনভেস্টমেন্ট যারা করছেন তাদের জন্য কিন্তু একটা দেখে বুঝে করার একটা চিন্তাভাবনা করতে হবে। অন্তত আমি বলে রাখছি 21শে জানুয়ারির পরেই সময়টা আপনাদের জন্য ধীরে ধীরে ভালো হবে। শনি যখন 29শে মার্চ তার ঘর পরিবর্তন করবে, অর্থাৎ শনি কিন্তু দেখা যাবে সপ্তম ঘরে যখন অবস্থান করবে, সেখানে পার্টনারশিপের বিজনেস, যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন সেখানে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ সবসময় মনে রাখবেন শনি কিন্তু আমাদের ভেতরে একটা ল্যাথার্জি ভাব দিয়ে দেয়, একটা শারীরিক পীড়া, একটা মানসিক কষ্ট বা চাপের মধ্যে কিন্তু নিয়ে আসে। এবং এই জায়গাটা মনে রাখতে হবে, শনি বর্তমানে যেহেতু আপনার অষ্টমে এবং দ্বাদশে অর্থাৎ আপনার মারক ঘরে শনির দৃষ্টি থাকছে, তাই পরিবারের পরিজনের প্রতিও কিন্তু আপনাকে বেশি সজাগ থাকতে হবে। কোনো কারণে ব্যয় হতে পারে, যারা এজেড পার্সন আছেন, যারা একটু স্বাস্থ্য নিয়ে একটু এই একদম বিগত 2024 সালটা প্রচণ্ডভাবে একটু শারীরিক কষ্টে কাটিয়েছেন, তাদের জন্য আমি বলে রাখবো 29শে মার্চ পর্যন্ত সময়টা কিন্তু একটু কষান থাকছে, তারপরে ধীরে ধীরে সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো হবে শনির যখন ট্রানজিট আসবে। আর 18ই মে থেকে ষষ্ঠে আপনাদের রাহু আসার ফলে আপনাদের গুপ্ত শত্রু দমন হবে, অর্থাৎ আপনাদের ভেতরে ঊর্জা, আপনাদের এনার্জাইজ একটা বিষয় তৈরি হবে, কারণ দ্বাদশে তখন কেতু যাবে। তবে দ্বাদশে কেতু গুপ্ত শত্রুতা বাড়াতে পারে, সেখানেও কিন্তু আপনাকে বাড়তি সজাগতা এবং নজর কিন্তু রাখতে হচ্ছে। এবার চলে আসছি আপনাদের ফাইন্যান্সের দিকটা কেমন থাকবে, আপনাদের অর্থনৈতিক পরিমণ্ডলটা 2025 সাল জুড়ে কেমন থাকবে। দেখুন 2025-এ কিন্তু একটা সাংঘাতিক পরিবর্তন দেখছি আমরা, সেটা হচ্ছে আপনার এখানে সপ্তমপতি এবং আপনার চতুর্থপতি বৃহস্পতি, সে একদম বছরের শুরুতেই কিন্তু বক্র পজিশনে, রেট্রোগ্রেড পজিশনে ভাগ্যস্থানে অর্থাৎ বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতির দৃষ্টি আপনার পুরোপুরি রাশিতে থাকবে তৃতীয় এবং পঞ্চমে। কিন্তু মনে রাখতে হবে বৃহস্পতির এই যে খুব ফাস্ট মুভমেন্ট, কারণ বৃহস্পতি দেখা যাবে 4th ফেব্রুয়ারি বৃহস্পতি 2025-এ বৃষ রাশিতে কিন্তু সে মার্গী হচ্ছে, পরে আবার সে মিথুন রাশিতে প্রবেশ করবে 14th মে, তারপরে এইভাবে বৃহস্পতি আবার 18th October দেখা যাবে বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে, 11th November বৃহস্পতি দেখা যাবে 2025-এ বক্র হবে কর্কট রাশিতেই, আবার বৃহস্পতি একদম বছরের শেষ অর্থাৎ 5th December বৃহস্পতি 2025-এ পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করবে। এই যে বৃহস্পতি প্রচণ্ড ফাস্ট মুভমেন্ট, এইটা কিন্তু আপনার একটা ফাইন্যান্সের দিকটাকে কিন্তু একটু ধীরে সুস্থে চলতে হবে। কোনো কারণে আপনি ভুল ইনভেস্টমেন্টের শিকার হয়ে যেতে পারেন, সেখানে দেখা গেল কোনো বাড়তি ঝুঁকি আপনার ওপর চলে আসতে পারে। আপনার নবম এবং দশমে যখন বৃহস্পতি অবস্থান করে, সেখানে ভাগ্যস্থান এবং কর্মের জায়গা, পিতার স্থান, আপনার উত্তরাধিকার সূত্রে জায়গাগুলো, এগুলো কিন্তু বাড়িয়ে দেয়। কিন্তু পাশাপাশি মনে রাখতে হবে একটু ঝুঁকিপূর্ণ লেনদেনও কিন্তু হতে পারে, কারণ শনির দৃষ্টিটাও কিন্তু আপনার একদম বছরের শুরুতে থাকছে, আর মঙ্গল যেহেতু একদম নিচস্থ থাকছে, তাই স্টার্টিংটা কিছুটা হলেও আপনার স্লো হবে, তবে যত দিন যাবে ধীরে ধীরে সেটা কিন্তু আপনার আস্তে আস্তে ভালো হবে। আমি দেখতে পাচ্ছি জুন মাসের পর থেকে সময়টা কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনার জন্য বেশ ভালো একটা পজিশন তৈরি করতে চলেছে, অর্থাৎ আপনার সঞ্চয়ের মাত্রা বাড়বে, আপনার নতুন কর্মের যোগাযোগ যেমন আসবে, পাশাপাশি আপনি অনেক অনেক দিক থেকে সেখানে লাভবান হবেন।
কিছু ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট বা কোনো নতুন গৃহ নির্মাণ, আপনি বাসস্থানের কিছু জায়গা থেকে একটা বেশ ভালো পরিবর্তন এবং শুভ প্রভাব কিন্তু একটা আসতে চলেছে। চলে আসছি আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন, ফ্যামিলি বন্ডিং আপনাদের এবছরে খুবই ভালো আছে। মনে রাখতে হবে ফ্যামিলিতে যদি কোনো ইস্যু এতদিন ধরে চলছিল সেগুলো এবার ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে সমাপ্ত হতে চলেছে বা সেখান থেকে আপনি ওভারকাম করার রাস্তাও কিন্তু একবার দেখতে পাবেন। আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা বেশ ভালো দিক তৈরি হবে, আপনার পার্টনারের সাপোর্ট কিন্তু আপনি পুরোটাই পাবেন। প্রেমিক প্রেমিকাদের মধ্যেও বেশ ভালো একটা বন্ডিং, ভালো একটা সম্পর্ক থাকবে। তবে মনে রাখতে হবে আপনার পার্টনারের স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা আসতে পারে। যারা মামলা মোকদ্দমা কোনো অশান্তি লিটিগেশনে আছেন সেখানেও কিন্তু দেখা যাবে 21শে জানুয়ারির পর থেকে 2025-এ সময়টা আপনাদের জন্য ভালো হতে শুরু করবে। আর ধীরে ধীরে আমি একটা কথা বলবো, এই যোগাযোগগুলো কিন্তু বাড়বে। বিবাহ যারা করেননি সেখানেও বিবাহের যোগাযোগ, সন্তান নেয়ার ক্ষেত্রেও আমি বারবার বলি যে জন্মছক ভালো করে বিশ্লেষণ করে সেখানে কিন্তু স্বামী স্ত্রীর জায়গা থেকে সেটা ভালো করে দেখে নিলে এবছর কিন্তু সন্তান লাভের জন্য বছরটি খুবই ভালো। 2025 সাল সম্পূর্ণ এখানে মেজরিটি আছে। সব থেকে বড় জিনিস সংখ্যাতত্ত্বের দিক থেকে সেটা হচ্ছে মঙ্গলের বছর, অর্থাৎ 9 সংখ্যা, 9 এখানে একটা বিরাট বড় ভাইটাল রোল করছে এবং এইটাই আপনার জীবনের একটা বিরাট বড় পরিবর্তন কিন্তু আনতে চলেছে। এবার আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা যেটি হচ্ছে সেটি হলো 2, 3 এবং 9 সংখ্যা। আপনাদের ক্ষেত্রে শুভ বর্ণ হচ্ছে সাদা, লাল এবং হলুদ বর্ণ। আপনি এই মাস জুড়ে, আপনি পুরো বছর জুড়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর এবং উত্তর পূর্ব দিক। আপনাদের ক্ষেত্রে শুভবার সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। মঙ্গলের জপ তপ ক্রিয়া করা অতীব শুভ এবং শনির আরাধনা করতে পারলে খুবই ভালো ফল আপনারা পাবেন। আমি বলে দিচ্ছি যে মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন সেটি হলো ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন সকালবেলায় 3 বার করে অবশ্যই চ্যান্টিং করবেন এবং আপনি কাজ শুরু করবেন, দেখবেন অতীব শুভ ফল পাবেন। তৎসহ শনিবারটা আমি বারবার বলে রাখি, শনিবারে আপনারা কোনো পক্ষীকে, কোনো পশুকে নিজে খাবার আগে তাকে কিন্তু খাদ্য প্রদান করবেন। সেখানে দেখবেন শনির কৃপা, শনি মহারাজের কৃপা আপনাদের ওপর সদা সর্বদা বর্ষিত হবে। এবং যে মন্ত্রটি আমি বলবো এই মন্ত্রটি শনিবার আপনারা 3 বার করে অন্তত পাঠ করবেন, এখানেও ভালো ফল পাবেন। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। কালো রঙের কোনো ধাগা বা নীল রঙের ধাগা মহিলা পুরুষ নির্বিশেষে আপনারা বাঁ হাতে কিন্তু ধারণ করবেন। আর হনুমান চালিসা যারা পাঠ করছেন তারাও কিন্তু পাঠ করতে পারবেন। মঙ্গলের এই ভালো প্রভাব আপনাদের জীবনে অনেক শুভত্ব এবং শুভ উন্নতি আনবে। ব্যবসায়িক দিক থেকে উন্নতি আসবে, কর্মের দিকে উন্নতি আসবে। যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের যোগাযোগ আছে। এখানে দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে যারা সন্তানের চিন্তা ভাবনা করছেন বহুদিন ধরে, সেখানে আমি অবশ্যই বলবো ভালো করে আপনার ন্যাটাল চার্টের সুপরামর্শ গ্রহণ করুন, কারণ এই বছরটি সন্তান নেয়ার ক্ষেত্রে, সন্তান লাভের ক্ষেত্রে অতীব শুভ আছে। কোনো কারণে যদি কোনো সমস্যা আছে সেগুলোকে অবশ্যই জ্যোতিষ ভালো পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা যেতে যেতে অবশ্যই বলে রাখবো, গুরুজনের প্রতি সদা সর্বদা শ্রদ্ধাশীল হবেন, অর্থাৎ যারা বয়স্ক বা এজেড মানুষ আছে তাদের প্রতি কিন্তু নিষ্ঠা, ন্যায়, সততা যদি আপনার থাকে তাহলে এবছরটি আপনাদের জন্য অনেক ভালো, অনেক শুভ বার্তা কিন্তু আনতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই অনুষ্ঠান দেখছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন। আমার অসংখ্য শ্রোতা দর্শকদেরকে নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। শুভ হোক, মঙ্গল হোক, মা তারার কৃপায় আপনাদের শ্রীবৃদ্ধি হোক, ধনস্থান, আপনাদের মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাক, এটা অবশ্যই আপনাদের জন্য প্রার্থনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখবেন। নমস্কার।